আচ্ছা, এখন যে হিজাবটা দেখতে পাচ্ছেন, আমার পরনের হিজাবটা একটু লক্ষ্য করবেন, এটা হচ্ছে অন্য ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন। এই হিজাবটা হচ্ছে টু লেয়ারের হিজাব, এই যে এটা হচ্ছে টু লেয়ারের হিজাব। তবে এই হিজাবটা একটু ব্যতিক্রম, এটা হচ্ছে এই নেকআপটা একসাথে, এখান থেকে এটা পুরাটা নেকআপ এবং মাথার পার্টটা সম্পূর্ণ জয়েন করা। আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টু লেয়ার, এই যে টু লেয়ার, এই যে টু লেয়ারের মধ্যে, হ্যাঁ, অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালসের সবগুলা হিজাব একই ম্যাটেরিয়ালসের। এটা হচ্ছে টু লেয়ার, দুই দিক থেকেই টু লেয়ার, এখানে কিন্তু জয়েন্টটা এখানে, আর এই হিজাবের জয়েন্টটা এখানে, মাঝখানে কোনো জয়েন্ট নেই, এখানে কোনো জয়েন্ট নেই, সামনে কোনো জোড়া নেই, হ্যাঁ সামনে কোনো জোড়া নেই। তো দেখেন এখানে আমি হিজাবটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার পরনের হিজাবটাই আমার হাতের হিজাবটা, হ্যাঁ আমার পরনের হিজাবটাই হাতের হিজাবটা। এগুলো হচ্ছে শুধুমাত্র ব্ল্যাক কালার অ্যাভেলেবেল। এই যে একটা, এটা হচ্ছে কপালের পার্টটা, আর এই যে হিজাবের সাইজটা দেখেন, সম্পূর্ণ ডাবল লেয়ারের, অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালসের, original Dubai cherry double layer, original, খুবই কমফোর্ট, খুবই আরামদায়ক, গরম লাগবে না, অস্বস্তি হবে না, একদম ইজি, কারণ হচ্ছে পুরাটা লুজ তো গরমের কোনো সম্ভাবনা নেই। অ্যান্ড হচ্ছে ম্যাটেরিয়ালসটা দুবাই চেরি। তো এখানে হচ্ছে হিজাবটা পরার সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি যে হিজাবটা পরে আছি এটা হচ্ছে সেম হিজাবটা। আচ্ছা, এই যে এটা হচ্ছে মাথার যে কপালের পাটটা, এটা আপনার চাইলে উপরেও পরতে পারেন, কিন্তু আমি যেভাবে পরেছি আমি ভিতর দিয়ে পরেছি, আপনারা আপনাদের মতো করে পরবেন। হ্যাঁ, তা এই হলো, এই যে এই পার্টটা হচ্ছে এভাবে চুলের খোপার নিচে বেঁধে দিতে হবে। আর হচ্ছে বাঁধার পরে আমি আর লুজ রেখে দিলাম, আমি বাঁধলাম না। এটা হচ্ছে নেকআপটা, নেকআপটা এই একদম ইজি, খুবই ইউনিক একটা হিজাব, সম্পূর্ণ ইউনিক নেকআপ। এখান থেকেই ডাবল লেয়ার, এখান থেকেই ডাবল লেয়ার। আমি আবারও দেখিয়ে দিচ্ছি।
ইনস্ট্যান্ট রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ইনস্ট্যান্ট রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা হিজাব।
আমি যে হিজাবটা পরে আছি এই হিজাবটা হচ্ছে কাটা হ্যান্ড ফ্রি রেডি হিজাব। এই নেকআপটা সম্পূর্ণ আলাদা, আমি একটা হিজাব আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। তো আমি ব্ল্যাক কালার পরে আছি, এই হিজাবটা হচ্ছে এখানে হচ্ছে কাটা, হ্যাঁ এই যে এখানে কাটা, দুই পাশে একই সিস্টেম, এখানে হচ্ছে লেস দিয়ে ডিজাইন করা। আর হিজাবটা দেখেন কতটা বড়, অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালসের এই হিজাবটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। কয়েকটা কালার আছে, আমার হচ্ছে চ্যানেলটা ঘুরে দেখলে পেয়ে যাবেন। তা আমি সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি।
সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখন এই হিজাবটা আমি পরে দেখাবো। পরার সিস্টেমটা হচ্ছে একদম ইজি, হ্যাঁ, তিরিশ সেকেন্ডও লাগে না পরতে, জাস্ট মাথাটা ঢুকাইলেই শেষ। এই যে হয়ে গেছে। এবার দেখেন, হ্যাঁ, এই হচ্ছে হিজাবটা, কাটা হ্যান্ড ফ্রি রেডি হিজাব। প্রাইসটা হচ্ছে মাত্র,
ফ্রি হ্যান্ডের এই হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা রেডি হিজাব, যেটা পরতে এতটা ইজি এবং এতটা কমফোর্ট, খুবই কমফোর্ট। এই হিজাবটা নিয়ে নেবেন মাত্র সাতশো টাকায়। হ্যাঁ, মাত্র সাতশো টাকা। আর এই হিজাবের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, অনেক অনেক কালার আছে। আপনারা কালার চাইলে আমি হচ্ছে আপনাদেরকে ইনবক্সে কালার গুলো লিংক দিয়ে দিব। হ্যাঁ, যে যে ভিডিওতে সবগুলো কালার একসাথে দেখানো আছে ওই ভিডিওটা অথবা ছবিগুলো আপনাদেরকে দিয়ে দিব।
দেখাবো পাট পাটের একটা হিজাব দেখাবো, আপনারা একটু সাথে থাকেন। হ্যাঁ, এরপরে হচ্ছে ফাইভ লেয়ারের মধ্যে হিজাব দেখাবো। আচ্ছা, ফাইভ লেয়ার এবং সিক্স লেয়ারের হিজাব দেখাচ্ছি। ফাইভ লেয়ার এবং সিক্স লেয়ারের, যারা একদম part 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 by part হিজাব চাচ্ছেন, পার্ট পার্ট হিজাব দেখেন কয়টা part, one two three four five. এটা হচ্ছে পাঁচ পার্টের হিজাব, পাঁচ পার্ট এবং ছয় পার্টের হিজাব আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে পাঁচ পার্ট, যাদের পাঁচ পার্ট পছন্দ তারা পাঁচ পার্ট নিয়ে নেবেন। পাঁচ পার্টের এই হিজাবটা অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস। এই হিজাবটার সাথে আছে নেকআপ, এই যে নেকআপ দেওয়া আছে, আর নেকআপটা হবে এভাবে টিপ বোতাম দিয়ে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই হলো সাইজ ফাইভ পার্ট এবং সিক্স পার্ট, মানে ছয় পার্ট পাঁচ পার্ট একই প্রাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা করে এই নেকআপগুলো পেয়ে যাচ্ছেন। আবার আরবি লেখা ছাড়া এরকম সাইজের নেকআপ পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা করে। আবার সাইজে বেশ বড় ওই নেকআপগুলো পেয়ে যাচ্ছেন একশো একশো দশ টাকা করে। আর এই নেকআপটা হচ্ছে ডাবল পার্টের মধ্যে, যে দুইটা পার্ট, দুইটা পার্ট, আর দুইটা পার্টের এই নেকআপটা হচ্ছে দুইশো বিশ টাকা। এই যে সাইজটা দেখেন পিছনে কত বড়। সবগুলো কালেকশন হচ্ছে দুবাই চেরি ম্যাটেরিয়ালস। এরপরে হচ্ছে আমি এখন একটা হিজাব দেখাবো, এটা হচ্ছে কামেলা। কামেলা রেডি হিজাবটা আমি পরে দেখিয়ে দিচ্ছি।
কামেলা রেডি হিজাবটার সাথে দুইটা মেজারমেন্ট ফিতা দেওয়া আছে, এই যে আমি বের করে দেখিয়ে দিচ্ছি। মেজারমেন্ট ফিতা হচ্ছে দুইটা দেওয়া আছে সাথে। আচ্ছা, কামেলা হিজাবটা হচ্ছে শুধুমাত্র মাথাটা সেট করলেই শেষ। তো এরপরে হচ্ছে এই ফিতাগুলা দেওয়া আছে দুইটা, এই ফিতা দিয়ে হচ্ছে আপনি মেজারমেন্ট করতে পারবেন, ফিতা দিয়ে মেজারমেন্ট করতে পারবেন। যদি আপনার দরকার হয়। এখানে রাবার করা আছে, ফিতার দরকার হবে না, ফিতা দিয়ে মেজারমেন্টের দরকারই হবে না। এরপরে নেকাবের জন্য আছে টিপ বোতাম দেওয়া, আর একটা পার্ট বন্ধ করে দেওয়া আছে। তো এভাবে হচ্ছে আপনি আপনার মতো করে আপনার মুখের সাইজ অনুযায়ী মেজারমেন্টটা করে নেবেন। এই যে অপশনও দেওয়া আছে, যদি আপনার এই সাইজটা মিলে, এই সাইডটা না মিলে, সেক্ষেত্রে এখানে ছোট করে একটা শিলি দিয়ে আটকানো, এই সাইডটা খুলে এখানে হচ্ছে টিপ বোতাম বাড়তি দেওয়া আছে, এখানে একটা টিপ বোতাম লাগাই নিতে হবে। এই যে বেশ বড় সড়ো একটা নেকাব, বিশাল বড় সাইজের একটা নেকাবটা সরিয়ে হিজাবটা দেখিয়ে দিচ্ছি। র্যাপেল করা একদম সামনে পিছনে বেশ বড় সাইজ। আর এই পাশে দেখেন, পাশে হচ্ছে এভাবে রিং বাটন দিয়ে ডিজাইন করা। এগুলা খোলাও যাবে, আপনি চাইলে এগুলা খুলেও সামনে পিছনে দুই দিক করে পরতে পারবেন। আপনি চাইলে বাটনগুলা খুলেও ইউজ করতে পারবেন। এই যে মানে খোলার দরকার হবে না, জাস্ট দেওয়া আছে অপশন যদি আপনার প্রয়োজন হয়। তো
কামেলা হিজাবের প্রাইসটা হচ্ছে অনলি সাতশো টাকা। কামেলা হিজাবের প্রাইসটা হচ্ছে অনলি সাতশো। ফ্রি হ্যান্ড হিজাবের প্রাইসটাও হচ্ছে অনলি সাতশো টাকা। সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা রেডি হিজাব।
আমি আরেকটা হিজাব দেখাবো, আরেকটা হিজাব দেখাবো, একটু সাথে থাকবেন, মনোযোগ দিয়ে দেখবেন। এখন যে হিজাবটা দেখাবো এটা হচ্ছে কুইক রেডি হিজাব। কুইক রেডি হিজাবের আমি সবুজ কালার দেখাচ্ছি, আমাদের কাছে অ্যাভেলেবেল কালার হবে সবুজ, জলপাই, এরপরে হচ্ছে জাস্ট আর কয়েকটা কালার। তবে কালো আপনার যত খুশি নিতে পারবেন, কালো যত খুশি নিতে পারবেন। মাথাটা সেট করলেই কাজ শেষ। আমি পরে দেখিয়ে দিচ্ছি, এই যে মাথাটা সেট করলাম আর কাজ শেষ, মাথাটা সেট করলাম আর কাজ শেষ। হিজাবটা হচ্ছে আমার দুই তিনটা পরাই তো পেঁচাই গেছে, এই যে কাজ শেষ। হ্যাঁ, মাথাটা সেট করলেই কাজ শেষ। এখানে হচ্ছে সিস্টেমটা এরকম করা, মনে হয় যেন ওড়না হিজাব পরেছি পিন করে, কিন্তু এটাতে কোনো প্রকার পিন নেই, ডিরেক্ট। সাইজটা দেখেন, এই যে বেশ বড় সাইজ, বেশ বড় সাইজ। আর মেজারমেন্টের জন্য বেল্ট দেওয়া আছে, তো এখানে রাবার করা আছে, মেজারমেন্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি বেল্টগুলো আপনি ভিতরে রেখে দিবেন, যদি কখনো আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ইউজ করবেন। আর নেকাবের জন্য দেওয়া আছে, এই যে বাটন করা আছে, টিপ বোতাম করা, আপনি আপনার মুখের সাইজ অনুযায়ী করে নেবেন, এখানে দেওয়াই আছে। যদি আপনার লুজ ফিটিং হয় সেক্ষেত্রে আপনি টিপ বোতামগুলো খুলে একটু এদিক সেদিক করে নেবেন। হ্যাঁ, তো এই এই কুইক রেডি হিজাবটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। কুইক রেডি হিজাব ব্ল্যাক অ্যাভেলেবেল। আর এটা আমি যেটা দেখাইছি এটা আছে অল্প কিছু, এরপরে জলপাই কালার আছে কয়েকটা, আর মনে হয় যে কি যেন কালার ছিল, যাই হোক আমার চ্যানেলটা ভিজিট করলে পেয়ে যাবেন। তো এটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার অ্যাভেলেবেল, যত খুশি। হ্যাঁ,
অনলি সাতশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন কুইক রেডি হিজাব।
আচ্ছা, এখন যে হিজাবটা পরে আছি এটা হচ্ছে থ্রি লেয়ারের মধ্যে একটা হিজাব, থ্রি লেয়ারের মধ্যে একটা হিজাব। আর এখানে একটা নেকআপ দেওয়া আছে, যে নেকআপটা এখান থেকে এখানে টিপ বোতাম দিয়ে লাগাইতে হবে, আমি টিপ বোতাম দিয়েই লাগাইছি। তো এটা হচ্ছে থ্রি লেয়ারের একটা হিজাব, অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালসের মধ্যে। আর নেকআপটা হচ্ছে এই যে, আর আমি ব্যাকে দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইডটা দেখেন, অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস। আর এই হিজাবগুলো শুধুমাত্র ব্ল্যাক কালারই অ্যাভেলেবেল, এই হিজাবটা শুধুমাত্র ব্ল্যাক কালারই অ্যাভেলেবেল। প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা, প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা। আচ্ছা, এখন যে হিজাবটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোর লেয়ারের একটা হিজাব। ফোর লেয়ারের এই হিজাবটার নেকআপটা হচ্ছে সম্পূর্ণ খিমারের মতো, বিশাল বড়। বেশিরভাগ হচ্ছে পাট পাটের হিজাবগুলার নেকআপটা হয় একদম ছোট, এই দিক থেকে এদিকে টিপ বোতাম দিয়ে পড়তে হয়। তো এই হিজাবটার হচ্ছে নেকআপটা হচ্ছে সম্পূর্ণ খিমারের মতো, এভাবে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে খিমারের নেকআপের মতো, খিমারের নেকআপটা যেরকম। আর ব্যাক পিছনে দেখেন কতটা বড়, হ্যাঁ পিছনে। আর এই যে এখানে আমি এটাকে এখানে বেল্টগুলো বেল্ট দিয়ে বাঁধছি। তো এটা হচ্ছে খিমারের নেকআপের মতো। তো এই হিজাবটার প্রায় আচ্ছা, এরপরে আমি যে এখন যে হিজাবটা পরে আছি এটা একদম নামাজি হিজাব বলে, যদিও নামাজের জন্য না, মানে ডিজাইনটা নামাজি হিজাবের মতো। তো এই হিজাবটা হচ্ছে এই যে বিশাল বড় সাইজ, দেখেন সাইজটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অনেক বড় সাইজ, আমার হাতের নিচে অনেক দূর চলে গিয়েছে। এটা হচ্ছে original Dubai cherry material, same materials, হ্যাঁ সেম ম্যাটেরিয়ালসের এই হিজাবটা নেকআপ সহ।
বিশাল বড় সাইজের এই হিজাবটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এত বড় সাইজের একটা রেডি হিজাব, যেটা হচ্ছে।
আমি একটা হিজাব দেখিয়ে দিচ্ছি। এই যে হিজাবটা পরার সিস্টেম হচ্ছে জাস্ট হচ্ছে এই মাথাটা শুধুমাত্র সেট করলেই হিজাবটা পরার কাজ শেষ। এই যে হিজাবটা, আর এই হলো নেকআপটা, এই হলো নেকআপ। তো এটা হচ্ছে অনেক বড় সাইজের একটা হিজাব, আমার পরনে অলরেডি দুইটা হয়ে গেছে। এই হিজাবের আরেকটা সাইজ হচ্ছে ছোট, আমি ছোটটা দেখিয়ে দিচ্ছি। এই ছোট হিজাবটা হচ্ছে চারশো আশি টাকা। এটা হচ্ছে সেম ডিজাইনেরই, সাইজটা হচ্ছে ছোট। এই যে এটাতেও নেকআপ, এটা সাইজটা হচ্ছে ছোট, আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না। এই যে আমি আরেকবার হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা। আর ছোট সাইজটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।